একটি ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও এবং লং ভিডিও দুটোই কি একসাথে আপলোড করা উচিত কিংবা উচিত নয়, এই বিষয়ে কথা বলতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অনেক ইনফরমেটিভ ভিডিও কাজে লাগবে। তো একটি চ্যানেলে যখন আমরা লং ভিডিও আপলোড করে থাকি তখন দেখতে পাই যে ভিডিওটি কোনো কারণে ভাইরাল হচ্ছে না, বা লং ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সেই চ্যানেলের ভিউজ এঙ্গেজমেন্ট অনেকটা কমে যাচ্ছে। অর্থাৎ ভিডিওটি আপলোড করার পরে যতটা পরিমাণে ভিউজ আসার কথা বা যতটা হাই পরিমাণে কন্টেন্ট কোয়ালিটি আছে সেই পরিমাণে ভিউজ কিন্তু আমরা পাচ্ছি না, যার ফলে চ্যানেলটা অনেক ডাউন হয়ে যাচ্ছে। এখন এই ডাউন চ্যানেলকে যদি আমরা তুলতে চাই তাহলে কিন্তু একটা উপায় থাকে, সেটা হচ্ছে শর্ট ভিডিও আপলোড করা। কারণ বর্তমান সময় কিন্তু ইউটিউব শর্ট যত ভিডিও আছে ভিডিওগুলোকে বেশি প্রমোট করে এবং শর্ট ভিডিওগুলোকে বেশি পরিমাণ মানুষের কাছে পৌঁছে দেয় এবং ভিউজ কিন্তু অনেক বেশি পাওয়া যায়। সেই সঙ্গে যদি শর্ট ভিডিও আপলোড করা হয়ে থাকে তাহলে কিন্তু একটি চ্যানেলে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিউজ এবং সেই সঙ্গে সাবস্ক্রাইবার গেইন করা যায়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র লং ভিডিও আপলোড করে থাকেন এবং আপনি ভাবছেন যে আমি শর্ট ভিডিও আপলোড করবো কিনা, তাহলে আপনার জন্য উত্তর হচ্ছে আপনি শর্ট ভিডিও আপলোড করতে পারেন। যদি আপলোড করে থাকেন তাহলে দেখতে পাবেন যে আপনার লং ভিডিওর তুলনায় মাঝে মধ্যে আপনার শর্ট ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আপনি পেয়ে যাচ্ছেন। সুতরাং একটি চ্যানেলে অবশ্যই শর্ট ভিডিও এবং লং ভিডিও আপলোড করা যেতে পারে। যদি লং ভিডিও আপলোড করার ফলে চ্যানেলটি গ্রো না হয় এবং যদি ভিউজের পরিমাণ অনেক বেশি কম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু শর্ট ভিডিও আপলোড করতে পারি এবং শর্ট ভিডিও আপলোড করার মাধ্যমে চ্যানেলের ভিউজ এঙ্গেজমেন্ট এগুলো অনেক বেশি বাড়াতে পারে। তো যদি আপনি মনে করে থাকেন যে আপনি শুধুমাত্র লং ভিডিও আপলোড করবেন তাহলে আপনাকে বলবো আপনি একবার শর্ট ভিডিও ট্রাই করতে পারেন। লং ভিডিওর সঙ্গে সঙ্গে আপনি যদি শর্ট ভিডিও আপলোড করে থাকেন তাহলে বেশি পরিমাণে ভিউজ এবং সাবস্ক্রাইবার কিন্তু গেইন করা যায়। তো যারা ভাবছেন যে লং ভিডিওর সঙ্গে শর্ট ভিডিও আপলোড করব কিনা এই বিষয়ে যদি একটি কনফিউশনের মধ্যে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনি শর্ট ভিডিওর সঙ্গে লং ভিডিও, লং ভিডিওর সঙ্গে শর্ট ভিডিও আপলোড করতে পারেন। তো এতটুকু ইনফরমেশান, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।